আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কোথায় গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে তাই আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ আদিবার বায়না, সে বাইরে খাবে, তার বার্থডে ছিল, সেই জন্য তার আব্বু তার জন্য গিফট নিয়ে আসছিল, তার জন্য এবং আনায়ের জন্য জামা নিয়ে আসছিল, সেটা পরে সে চলে যাবে।
আচ্ছা আনায়া ওই যে দেখে টাটা দাও, টাটা দাও। অন অফ করো, অফ করো।
হ্যাঁ হ্যাঁ পরে দে, পরে ঠিক আছে। আচ্ছা দাও।
বাসা থেকে সবাই রেডি হয়ে মিশু করে সবাই চলে যাইতেছিলাম ময়মনসিংহ গাঙ্গিনাপাড়। যাই হোক, আমার বাসা থেকে মোটামুটি গাঙ্গিনাপাড় অনেকটা দূরত্ব। ওইদিকে আবার আনায় বুড়ি ঘুমিয়ে গিয়েছিল, কেয়ার করা দুপুর টাইম, সেই জন্য এই তো কি আদিবা চলে যাইতেছিল। আমরা চলে গিয়েছিলাম আজকে সারিন্দাতে খাওয়ার জন্য দুপুরে। আদিবা কাচ্চি খাবে, কি আর করা, যেই কথা সেই কাজ। মেয়ে আবদার করেছে বাবার কাছে, সেটা কি আর ফালা যায়। যাই হোক, ওইদিকে আমার আনাইটা ঘুমিয়ে গিয়েছিল, দুপুর দুপুর চলে গিয়েছিলাম, সেই জন্য এই ঘুমন্ত অবস্থায় আনাইকে নিয়ে তার বাবা বসেছিল। আমরা খাবো অর্ডার করেছিলাম তিনটা কাচ্চি এবং নুশার জন্য অর্ডার করেছিলাম হচ্ছে মোরগ পোলাও। সে সাধারণত কাচ্চিটা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমরা তিনজন আবার কাচ্চি খাবো সেই জন্য। যাই হোক, সবাই মিলে একসাথে বের হওয়ার মজাই আলাদা। গত সপ্তাহ 19শে ফেব্রুয়ারি আদিবার বার্থডে ছিল। তার বাবা তাকে প্রতি বছরই বার্থডেতে জামা গিফট করে। এইবার তার বাবা পরে আসছে, সেই জন্য জামা নিয়ে আসছে। তাই বললো চলো, মেয়ে যখন বায়না করেছে আমরাও চলে যাই বাইরে খাওয়ার জন্য। এই যে আদিবা এবং নুশা, নুশা হচ্ছে আমার ছোট বোন সবার। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে খাবারের জন্য বসে গেলাম। এইদিকে যে আদিবা আনায়াটা ঘুমিয়ে গিয়েছিল, আর পরিবেশটা খুবই সুন্দর ছিল। তবে আজকে তেমনভাবে মজা পাইনি খাবারটা, আসলে সবসময় রান্না তো আর এক হয় না। যাই হোক, এই যে আদিবাকে নিয়ে আনায়া এবং নুশা একটু ঘোরাঘুরি করতেছিল, আমরা একটু ভিতরে বসেছিলাম। ওইদিকে আবার আমার ছোট ভাই এবং তার বউ এবং আমার একমাত্র ভাতিজা আসার কথা ছিল। যাই হোক, তারা চলে আসবে কিছুক্ষণের মাঝে। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা একটু বসেছিলাম, তাদের জন্য অপেক্ষা করতেছিলাম। আসলে ফ্যামিলির সাথে একসাথে বাহিরে ঘোরা একটা মজাই অন্যরকম, এবং সামনে যেহেতু রোজা, আমাদের আর বের হওয়া হবে না, তাই ভাবলাম যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে এদিকে একটু ঘোরাঘুরি করতেছিল এবং নুশা ভিডিও করতেছিল, খুবই সুন্দর ভিডিও করতে পারে। যাই হোক, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং সবার খাওয়া দাওয়া শেষে একটু ফটো সেকশন চলতেছিল। ওইদিকে আনায়া ঘুম থেকে উঠে গেছে এবং সে খুবই চুপচাপ বসেছিল, মানে হঠাৎ করে সে ঘুম থেকে উঠে দেখতেছে আসলে আমরা কোথায় চলে এলাম। এইদিকে যে দুই বোনের জন্য নতুন জামা নিয়ে আসছে, আসলে মেয়ে দুইটা জামা পেয়ে এত খুশি হয়েছে, বাবা দুইটা রাজকন্যা, আদিবা তো অনেক খুশি। যাই হোক, নতুন জামা পেলে সবাই খুশি হয়, তাও আবার বাবার দেওয়া, বাবার ভালোবাসা সবার জন্য।
যাই হোক, আলহামদুলিল্লাহ দুইটা মেয়ে পেয়ে আমরা সত্যি ভাগ্যবান মনে করি নিজেকে। এই দেখুন আমার টুনটুনি বুড়িটা দাঁড়িয়ে আছে, তাকে আমি আসতে বলতেছিলাম, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিবেশটা দেখতেছিল এবং নতুন নতুন মানুষ দেখতেছিল। আমি ময়মনসিংহ অবস্থা তেমন একটা বাইরে এসে আমি খাওয়া দাওয়া পছন্দ করি না, তারপরেও ফ্যামিলি মেয়ের আবদার বলে কথা, আমি সারিন্দাতে এসে খাবারটা খেতে পছন্দ করি। এদিকে আমার ছোটো ভাইয়ের বউ চলে এসেছিলো, সে লাচ্ছি খাবে, সে লাচ্ছি খাইতেছিল। এই দিকে এই যে আমার একমাত্র ভাতিজা, তার চুল কাটানোর জন্য তার বাবা নিয়ে আসছিল। এই তো কি সে চুল টুল কেটে এখন আমাদের একসাথে সবাইকে পেয়ে সে খুবই খুশি। ওইদিকে তারা ফটো সেকশন চলতেছিল। এই যে আমার ভাতিজা, একমাত্র ভাতিজা মোহাম্মদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।